নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে সাতের খ নাম্বার সমস্যাটি সমাধান করব। এখানে যে বহুপদী রাশিটি দেওয়া আছে, এই বহুপদী রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা সাধারণত মিডল টার্ম করে উৎপাদক বিশ্লেষণ করে থাকি, কিন্তু এটা যেহেতু বহুপদী রাশি, মাঝখানে তিনটি পদ আছে, আমরা যদি এই বহুপদী রাশিকে মিডল টার্ম করতে চাই তাহলে এই তিনটি পদকে ভেঙে আমাদের ছয়টি পদ লিখতে হবে। বহুপদী রাশিকে মিডল টার্ম করা একটু কঠিন। তোমরা যারা মিডল টার্ম করে উৎপাদক বিশ্লেষণ করতে চাও তাদের জন্য এই ক্লাস। যেভাবে তোমাদের সমস্যাটি সমাধান করতে হবে, প্রথম যে পদ আছে যা আছে তাই লিখতে হবে, four a to the power four plus, এই যে প্লাসটা এখানে দিলাম। এখন এই পদটাকে ভেঙে আমাদের দুটি লিখতে হবে। এই পদটাকে ভেঙে তোমরা যে দুটি পদ লিখবা সেগুলো কি কি লিখবা? প্রথম পদ কি? ফোর, অর্থাৎ একটা লিখতে হবে ফোর, আর এই ফোরের সাথে কত যোগ করলে টুয়েলভ হবে? এইট যোগ করলে টুয়েলভ হবে, অর্থাৎ একটা লিখতে হবে ফোর এ কিউ আর আরেকটা লিখতে হবে এইট এ কিউ। আমরা যখন এই পদটা ভেঙে লিখলাম তখন কিন্তু আমরা এটা দেখে ভেঙে লিখেছি, অর্থাৎ সামনে যে ফোর আছে সেই ফোরটা আমরা নিয়েছি। এখন এটাকে যখন আমরা ভেঙে লিখব তখন এই এইটটা নিতে হবে, অর্থাৎ এইভাবে লিখতে হবে এইট, এইট থেকে কত বাদ দিলে সেভেন হবে, ওয়ান বাদ দিতে হবে, অর্থাৎ একটা পদ লিখতে হবে এইট স্কোয়ার আর আরেকটা লিখতে হবে ওয়ান স্কোয়ার, ওয়ান লিখতে হয় না। এখন এটাকে ভেঙে আরও দুটি পদ লিখতে হবে। এই যে সামনে কি আছে, মনে মনে ওয়ান আছে, একটা লিখতে হবে ওয়ান, ওয়ানের সাথে কত যোগ করলে থ্রি হবে, টু, যেহেতু থ্রির আগে মাইনাস আছে তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু লিখতে হবে, অর্থাৎ এইভাবে লিখতে হবে মাইনাস ওয়ান এ, আর একটা লিখতে হবে মাইনাস টু এ, এই যেরকমভাবে minus one a minus two a, আর সবশেষে কি আছে, মাইনাস টু আছে। এখন দুইটা করে পদ কমন নিতে হবে। প্রথম দুটি পদের মধ্যে কি কি কমন আছে, ফোর আছে, এই যে এখানেও ফোর আছে, এখানেও ফোর আছে, এখানে আছে এ কিউ আর এখানে আছে a to the power four, A cube common নিতে হবে, অর্থাৎ ফোর এ কিউ কমন নিতে হবে। এই যেটা কমন নিলে প্রথম পদ থেকে একটা এ বেশি পাওয়া যাবে, তারপর প্লাস চিহ্ন দিয়ে এটা আর এটা কিন্তু সমান, সমান হলে ওয়ান হবে। এরপর এই যে এই দুটি পদ থেকে কি কমন নেওয়া যাবে, দুইটার মধ্যেই এইট আছে, এখানে আছে কিউ আর এখানে আছে স্কোয়ার, অর্থাৎ এইট এ স্কোয়ার কমন নিতে হবে, এখান থেকে পাওয়া যাবে এ। এরপর প্লাস চিহ্ন দিয়ে আমরা যা কমন নিয়েছি এখানেও তাই আছে, অর্থাৎ এইট এ স্কোয়ারকে এইট এ স্কোয়ার দ্বারা ভাগ করলে ওয়ান হবে। তারপরে মাইনাস চিহ্ন দিতে হবে, এই দুইটার মধ্যে কমন আছে এ, এ কমন নিলে এখান থেকে একটা এ পাওয়া যাবে।
এই মাইনাস আর এই মাইনাস প্লাস হবে, এ এর মধ্যে ওয়ান বার যাবে। এরপর এই দুইটা পদ থেকে কমন নেওয়া যাবে minus two, minus two common নিলে এখান থেকে এ পাওয়া যাবে, এই মাইনাস আর এই মাইনাস প্লাস হবে, টু টুর মধ্যে ওয়ান বার যাবে। এখানে আমরা যে উৎপাদকটি পেলাম তা হলো এ প্লাস ওয়ান। এই এ প্লাস ওয়ান কমন নিতে হবে। এ প্লাস ওয়ান আমরা কমন নেই। এ প্লাস ওয়ান কমন নিলে এই অংশ থেকে পাওয়া যাবে ফোর এ কিউ, আর এখান থেকে পাওয়া যাবে প্লাস এইট এ স্কোয়ার, এখান থেকে পাওয়া যাবে মাইনাস এ, আর এখান থেকে পাওয়া যাবে মাইনাস টু। এখানে আমরা চারটি পদ পেলাম, দুইটা করে পদ কমন নিতে হবে। এখানে মিল আছে, উৎপাদক মিল হবে। এই যে এখানে কি আছে, ফোর আছে, আর এখানে কত এইট, ফোরের ডাবল এইট, আর এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ানের ডাবল টু, এই যে এখানে টু আছে, অর্থাৎ এর ডাবল হলো এটা আর এটার ডাবল হলো এটা, যার কারণে আমরা সরাসরি দুইটা করে পদ কমন নিতে পারবো। প্রথম দুটি পদ থেকে কমন নেওয়া যাবে কি ফোর স্কোয়ার, এই যে এটা হলো ছোট আর এটা বড়, ছোট সংখ্যা কমন নিতে হবে। এখানে আছে কিউ আর এখানে আছে স্কোয়ার, স্কোয়ার কমন নিতে হবে। ফোর স্কোয়ার কমন নিলে এখান থেকে এ পাওয়া যাবে, এরপর প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে পাওয়া যাবে টু। যেহেতু আমরা স্কোয়ার কমন নিয়েছি, এখানেও স্কোয়ার আছে, এটা লেখা যাবে না। এরপর এই দুইটা পদের মধ্যে কোনো কমন উৎপাদক নেই, কমন উৎপাদক না থাকলে ওয়ান কমন নিতে হয়। ওয়ান কমন নিলে এখান থেকে এ পাওয়া যাবে, এরপর এই মাইনাস আর মাইনাস প্লাস হবে, টুকে ওয়ান দ্বারা ভাগ করলে টু হবে। এখন এই দুইটা অংশের মধ্যে এ প্লাস টু উৎপাদক কমন আছে, এ প্লাস টু উৎপাদক আমরা কমন নিব। কমন নিলে এখান থেকে পাওয়া যাবে ফোর স্কোয়ার আর এখান থেকে পাওয়া যাবে মাইনাস ওয়ান। এখন এটাকে সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে, যেহেতু উভয়েরই বর্গমূল আছে, ফোর স্কোয়ার এবং ওয়ান উভয়েরই বর্গমূল আছে, তাহলে যেভাবে সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে, এই যে এরকমভাবে ফোরের বর্গমূল টু, স্কোয়ারের বর্গমূল এ, আর ওয়ানের বর্গমূল ওয়ানই হবে। এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো হয়েছে। স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, অর্থাৎ এই দুইটা একবার প্লাস দিয়ে লিখতে হবে আরও একবার মাইনাস দিয়ে লিখতে হবে, এই যে এরকমভাবে। এগুলোই নির্ণয় উৎপাদক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।